নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা জানাই। আজকে বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ দিন। তত্ত্বাবধায়ক সরকার সম্বন্ধে কোনো এক জনস্বার্থ মামলার রায় ঘোষণা হবে বাংলাদেশের কোর্টে। কেউ বা কারা একত্রিত হয়ে জনস্বার্থ মামলা দায়ের করেছে, ইউনূস সরকার অবৈধ এবং ইউনূস সরকার অনৈতিক। এই রকমভাবে কেউ সরকার চালাতে পারে না। সরকার চালাতে গেলে মানুষের রায় নিতে লাগে, ভোটের মাধ্যমে আসতে লাগে, অথবা যদি খুব জরুরি অবস্থা হয় সেক্ষেত্রে প্রধান বিচারপতির বিশেষ পরামর্শে, আদেশে বা উপদেশে, সেখানে প্রধান বিচারপতিকেও অনেক কিছু আইনের জটিলতাকে পার করে তবে কারককে একটা দায়িত্ব দেয় দেশের, কিন্তু সব কিছুকে উপেক্ষা করে ডক্টর মোহাম্মদ ইউনূস যেরকম কায়দাতে বাংলাদেশে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে যেরকমভাবে উনি সরকার চালিয়ে যাচ্ছে এবং যত দিন যাচ্ছে সব দল এবং সব ব্যক্তি, রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে সরকারি দপ্তরের যত বড় বড় আমলা আছে সবাইকে উপেক্ষা করে উনি এক নায়কতন্ত্র চালিয়ে যাচ্ছে। সুতরাং এটা অনৈতিক এবং অসাংবিধানিক। এর জন্য কেউ বা কারা বাংলাদেশের কোর্টে জনস্বার্থ মামলা করেছে, তারা দাবি করেছে যে ইউনূস সরকারকে সরিয়ে দেওয়া হোক, এই রকমভাবে স্বার্থ বজায় রেখে বা কোনো একটা দলের স্বার্থকে উনি সিদ্ধি করার জন্য যেরকমভাবে বাংলাদেশকে চালাচ্ছে এটা খুবই দুঃখজনক। সুতরাং ইউনূস সরকারকে সরিয়ে দিয়ে নিরপেক্ষভাবে কোর্টের কোনো প্রধান আইনজীবী এই রকম একটা কোনো দল একটা সংগঠিত করে সরকার পরিচালনার একটা ব্যবস্থা করা হোক যতদিন নির্বাচন না হয়, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার। এটা তারা অ্যাপিল করেছে কোর্টের কাছে এবং মামলা চলছিল বেশ কিছুদিন ধরেই, কিন্তু আজকে সেই মামলার শুনানি হতে চলেছে। মানে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার চালু হবে কি হবে না, অর্থাৎ ইউনূসকে বাদ দিয়ে একটা নিরপেক্ষ সরকার, মানে যতদিন নির্বাচন না হয় এরকম একটা দল গঠিত হবে কি হবে না, কোর্টের রায় আজকে দেবে। সুতরাং দিনটা বাংলাদেশের ইতিহাসে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে কি হয় কি হয় মানুষের একটা ভাবনা চিন্তার মধ্যেই রয়েছে এবং মানুষ অত্যন্ত উত্তেজিত এবং চিন্তিত যে বাংলাদেশের কি হতে চলেছে। সুতরাং এই রকম একটা গুরুত্বপূর্ণ দিনে আমি অ্যাস্ট্রোলজার বেদান্তজি আমি যেরকমভাবে আমার ভিডিওগুলি প্রকাশ করেছি, আজকেও আমি গ্রহ নক্ষত্রের হিসাব দিয়ে আমি আমার ভিডিও প্রকাশ করব। এই যে সময়কালটা, অর্থাৎ বর্তমান যে সময়কাল চলেছে, সে সময়কালটা ডক্টর ইউনূসের ক্ষেত্রে এবং এনসিপির ক্ষেত্রে, অর্থাৎ তার যে দল এনসিপির ক্ষেত্রে ভালো সময় নয়। এনসিপির ক্ষেত্রে আমি লাস্ট দুটো তিনটে ভিডিওতেই বলেছি এই সময়কালটা অত্যন্ত খারাপ। শনির একটা অন্তর্দশা চলেছে, শনির অন্তর্দশায় কিন্তু আইনি জটিলতা আসবে এবং আইনি জটিলতায় কিন্তু অনেক কিছুই আটকে থাকবে এবং অনেক কিছুই কিন্তু ক্লোজ হয়ে যাবে এই সময়কালে। অপরদিকে ডক্টর ইউনূস সম্বন্ধে আমি একটা ভিডিও প্রকাশ করেছিলাম চব্বিশে জুলাই। মনে রাখবেন, চব্বিশে জুলাই আমি অ্যাস্ট্রোলজার বেদান্তজি আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও প্রকাশ করেছিলাম ডক্টর ইউনূসের বিপদ বাড়বে এক আট দুই হাজার পঁচিশ থেকে। আমি সময়কাল দিয়েছি যে আগস্ট মাস থেকেই শুরু হচ্ছে ডক্টর ইউনূসের বিপদের সময়। তাই ভিডিওটা টাইটেলটা রেখেছিলাম ডক্টর ইউনূসের বিপদ বাড়বে এক আট দুই হাজার পঁচিশ টু তিরিশ এক দুই হাজার ছাব্বিশ, এই সময়কালটা আমি দিয়েছিলাম। এবং আমি এই সময়কালে ভিডিও দিয়ে পরিষ্কারভাবে আমি গ্রহ নক্ষত্রের ব্যাখ্যা করেছি, অ্যাস্ট্রোলজিক্যালি হিসাব দিয়েছি, কোনো কাল্পনিক কথা নয়। আমি অ্যাস্ট্রোলজার, আমাকে অ্যাস্ট্রোলজিক্যালি হিসাব দিতে লাগবে, গ্রহ নক্ষত্রের পুঙ্খানুপুঙ্খান ব্যাখ্যা করতে লাগবে। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের চন্দ্রের মহাদশায় এবং শনির অন্তর্দশা, শনি কিন্তু লগ্নের দ্বাদশে বক্রী অবস্থাতে আছে। স্বক্ষেত্রস্থ বক্রী ভালো ফল দেয় না। শনি কি দেয়? আইনি জটিলতা দেয়। শনি কি দেয়? ক্ষমতার থেকে চ্যুত করে, অর্থাৎ ক্ষমতা হাতের বাইরে যায়। শনি কি দেয়? আইনি বিষয়ে বড় কোনো শাস্তি আনে শনি, বিশেষ করে বক্রী শনি স্বক্ষেত্রস্থ যদি হয়। তা ডক্টর ইউনূসের এখন চন্দ্রের মহাদশা, চন্দ্রকে লগ্ন সাপেক্ষে, মিন লগ্ন সাপেক্ষে চন্দ্র হচ্ছে পঞ্চমপতি। পঞ্চমপতি চন্দ্র কেতুযুক্ত, ভালো ফল দেয় না। অপরদিকে শনির অন্তর্দশায় চন্দ্র শনি সম্পর্ক কত? ছয় আটের সম্পর্ক, এ হিসাব কিছুতেই ভালো না। সুতরাং এই সময়কালে ডক্টর মোহাম্মদ ইউনূসের আইনি জটিলতা বাড়বে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চালাতে ব্যর্থ হবে এবং সরকার তার হাতের বাইরে যাবে, ক্ষমতা তার হাতের বাইরে যাবে। আমি আমার ওই ভিডিওটাতে বলেছিলাম, সঙ্গে এও বলেছি যে আগস্ট মাস থেকে কি হবে, যেহেতু চন্দ্র পঞ্চমপতি কেতুযুক্ত অবস্থাতে আছে, রাহু দৃষ্ট, পঞ্চমপতি কি দেয়? হায়ার এডুকেশন, উচ্চশিক্ষা এবং উচ্চশিক্ষার শিক্ষার্থীরা, অর্থাৎ শিক্ষক শিক্ষার্থী সবাইকেই বোঝায়। সুতরাং উচ্চশিক্ষার বিষয়ে অর্থাৎ হায়ার এডুকেশনের ছাত্রছাত্রীরা অথবা টিচাররাও এই সময় আন্দোলনে মাঠে নামবে। কোন সময়? আগস্ট মাস থেকে, আমি বলেছি আগস্ট মাস থেকে। তা আপনারা দেখেছেন যে গতকাল থেকে আরম্ভ হয়েছে long march to Dhaka, BUET শিক্ষার্থীদের আন্দোলন কিন্তু আরম্ভ হয়েছে, চলছে, এবং তাদের কর্মসূচির মধ্যে যমুনাও আছে। ডক্টর ইউনূসকে ঘিরে ধরবে যমুনাতে। সুতরাং উচ্চশিক্ষার ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে, আন্দোলনকে জোরদার করছে এবং তাদের আন্দোলন আরও বেশি জোরালো হবে। ভবিষ্যৎবাণী আমার ছিল, আমার চ্যানেলে ভবিষ্যৎবাণী দিয়েছি বেশি দিন আগে নয়, চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ। টাইটেল কি ছিল? ইউনূসের বিপদ বাড়বে। কবে থেকে? এক আট দুই হাজার পঁচিশ থেকে তিরিশ এক দুই হাজার ছাব্বিশ, মানে এই পাঁচ মাস। এবং আমি একাধিকবার বলেছি এই সময়কালে ইউনূস তার ক্ষমতা ধরে রাখতে পারবে না। এখনও বলছি, আজকে যে রায়টা বেরোতে চলেছে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার আজকে একটা ফাইনাল রায় দেবে, রায় বেরোবে, সেই রায়টা সম্বন্ধে ইউনূস বাঁচার চেষ্টা করবে। আজকে ফাইনাল রায় হয়েও যেতে পারে, অথবা কোনো না কোনো বিষয়ে যদি আজকে আটকে যায়, অথবা রায় বেরোনোর পরে ডক্টর ইউনূস যদি অন্য কোনো কায়দায়, অর্থাৎ হায়ার কোনো কোর্টে যদি এইটা নিয়ে জটিলতা বাড়ায়, কি পর্যায়ে যাবে?
আমি বলছি না যে আজকেই ফাইনাল রায় হয়ে যাবে, মানে তত্ত্বাবধায়ক সরকারের ঘোষণা আজকে হয়ে যাবে, হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর। কিন্তু যদি না হয়, অর্থাৎ ইউনূস যদি এইটাকে নিয়ে জটিলতা বাড়ায়, সঙ্গে সঙ্গে আমি এটাও বলে দিচ্ছি, শনি বক্রি, বক্রি শনির অন্তর্দশা বারো নম্বর ঘরে, ডক্টর মোহাম্মদ ইউনূস যতই উনি এই কোর্ট ওই কোর্ট বা জটিলতা করার চেষ্টা করুক না কেন, আমি যেই সময়কালটা দিয়েছি, অর্থাৎ আগস্ট মাস থেকে, বারবার বলেছি আগস্ট মাস, এবং আমি একটা দুটো জায়গাতে বলেছি আগস্ট মাসটা খুবই ডক্টর ইউনূসকে চিন্তায় ফেলবে, আইনি জটিলতা প্রচুরভাবে বাড়বে। সুতরাং আগস্ট থেকে এই যে জানুয়ারি, অর্থাৎ পাঁচ মাস, এই সময়কালে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ক্ষমতা ধরে রাখতে পারবেন না শেষ পর্যন্ত। জানুয়ারি মাসও যেতে লাগবে না, ডিসেম্বর মাস অর্থাৎ দুই হাজার পঁচিশের এন্ডের মধ্যে ডক্টর ইউনূসের ক্ষমতা হাতের বাইরে যাওয়ার সম্ভাবনা গ্রহগত দিক থেকে প্রবলভাবে আছে। আজকে তত্ত্বাবধায়ক সরকারের সম্বন্ধে বাংলাদেশ কোর্টে রায় বেরোচ্ছে বলে আমি ভিডিওটা প্রকাশ করছি না, এই রকম একটা জটিলতা আসবে এবং ডক্টর ইউনূসের যে চিন্তা বাড়বে এবং ক্ষমতা হাতের বাইরে যাবে, সেই সম্বন্ধে আমি ভবিষ্যৎ সচেতনতা দিয়েছি আমার ভিডিওতে। আমি প্রত্যেকটা দর্শকের কাছে অনুরোধ করছি, আমার ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, স্কিপ করবেন না। কেন ভিডিওটার মধ্যে আমি যখন ভিডিও দেই, একটা ভিডিওর মধ্যে অনেক কিছু ভবিষ্যৎবাণী রাখি। এই যে ভিডিওটা, অর্থাৎ চব্বিশে জুলাই আমি যে ভিডিওটা দিয়েছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপদ বাড়বে এত থেকে এত, এখানে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপদ সম্বন্ধে বলিনি, আমি অ্যাস্ট্রোলজিক্যালি ব্যাখ্যা দিয়েছি যে আগস্ট মাস থেকে হায়ার এডুকেশনের ছাত্রছাত্রীরা রাস্তায় নামবে, এবং ছাত্রছাত্রী না, শিক্ষার্থীরাও রাস্তায় নামার সম্ভাবনা প্রচুর। আমি অ্যাস্ট্রোলজিক্যালি ব্যাখ্যা দিচ্ছি, আপনারা দেখেছেন লং মার্চ টু ঢাকা আরম্ভ হয়ে গেছে বুয়েট শিক্ষার্থীদের, আরও বাড়বে, আরও কিছু আপনাদের দেখার সময় আছে। এবং সঙ্গে সঙ্গে বলি, ডক্টর ইউনূসের যে দল এনসিপি, মানে পরোক্ষে দল, প্রত্যক্ষেতে উনি স্বীকার করেন না, পরোক্ষে এনসিপির সময়কালও কিন্তু ভালো না এই সময়কালটা। আমি একাধিক ভিডিওতে বলেছি, এনসিপির সময়কাল ভালো না, কেননা এনসিপির অন্তর্দশায় শনি চলছে। শনি কিন্তু আইনি জটিলতা আনে এবং শনি কিন্তু ক্ষমতাকে খর্ব করে। শনি কিন্তু অনেক বেশি বাধাবিঘ্নকে সামনের দিকে আনে। শনির আবার ভালো গুণও আছে, দেওয়ার ক্ষমতাও প্রচুর আছে, কিন্তু বর্তমানে গ্রহ নক্ষত্রিক বিশ্লেষণের মধ্য দিয়ে শনি ভালো ফল দিতে পারবে না এনসিপিকে। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি কোনো বিপদ হয়, সেই বিপদ তো পরোক্ষভাবে এনসিপির ওপরেও যাবে। আজকে এনসিপি যে একশো গাড়ির বহন নিয়ে তারা বিভিন্ন জেলায় ছুটেছে সভা সমিতি মিটিং করতে, এই যে সরকারি খরচার অপব্যবহার এবং সরকারি ক্ষমতা পরোক্ষভাবে ভোগ করে চলেছে, মোহাম্মদ ইউনূসের পতনের মধ্য দিয়ে তাদের ক্ষমতাও অনেকাংশে কমে আসবে। কেননা এনসিপিরও সময়কাল ভালো না, অর্থাৎ পিতা পুত্রের সম্পর্ক। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পিতা হন, পিতারও শনির অন্তর্দশা চলেছে, বক্রী শনির, পুত্রদেরও শনির অন্তর্দশা চলেছে। সুতরাং সময়কাল দুই ক্ষেত্রেই ভালো না। সুতরাং অনেক কিছু দেখার আছে এই সময়কালে। সঙ্গে সঙ্গে আমি আবারও বলবো একটা কথা, বক্রী শনি বারো নম্বর ঘরে সক্ষেত্রস্থ চন্দ্রের সাথে ছয় আটের সম্পর্ক স্থাপন করেছে। এক্ষেত্রে খালি ডক্টর ইউনূসের ক্ষমতা হাতের বাইরে যাবে এই সময়কালে শুধু এটাই নয়, ডক্টর ইউনূসের সম্বন্ধে আমি বলেছি, আগেও কয়েকটা ভিডিওতে বলেছি, ডক্টর ইউনূসের সম্বন্ধে এই সময়কালে বড় কোনো রায় আসতে পারে যে রায় মোহাম্মদ ইউনূসের বিপক্ষে যাবে এবং কঠিন রায়, বড় শাস্তিযুক্ত রায় ডক্টর ইউনূসের কপালে আসার সম্ভাবনা আছে। এবং উনি এখন দেশের প্রধান, ওনার যখনই ক্ষমতা হাতের বাইরে যাবে, ওনার এগেনস্টে কিন্তু গ্রহগত দিক থেকে যেটা আমি বলছি, কোনো কঠিন রায়, কঠিন রায় মানে কারোকে যদি কারাদণ্ডের রায় দেয়, এমনিতেই তো ইউনূসের এগেনস্টে আগে একাধিক কারাদণ্ডের রায় ছিল, উনি সবগুলিকে নিজের ইচ্ছা মতন সরিয়ে দিয়ে উনি দেশের প্রধান। সুতরাং সেই সকল বিষয় বা নতুন করে কোনো শাস্তিমূলক রায়, দৃষ্টান্তমূলক শাস্তিমূলক রায় ডক্টর ইউনূসের আসতে পারে। কোন সময়কালে?
অলরেডি চলছে, এখন সময়কাল চলছে, আগস্ট থেকে আরম্ভ হয়ে গেছে। কতদিন চলবে? দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাস কমপ্লিট, অর্থাৎ পাঁচ মাস সময়কাল মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে ভালো নয়, ভালো নয় এনসিপির ক্ষেত্রে। নমস্কার, সবাই চ্যানেলকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার অনুরোধটা রাখবেন। আমি অ্যাস্ট্রোলজার বেদান্তজি অগ্রিম ভবিষ্যৎবাণী দিয়েছিলাম চব্বিশে জুলাই ডক্টর ইউনূসের বিপদ বাড়বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখুন আমার কথা মেলে কি মেলে না। সবাই ভালো থাকুন।